বেশি না, মাত্র দশটা ডিজাইন দেখাবো জমজমের, আর দশটি থাকবে সুপার হিট কালেকশন। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই দশটা থ্রি পিস অবশ্যই দশ ডিজাইন থেকে দশটা নিয়ে একটা উদ্যোক্তা হতে পারেন। আজকের ভিডিওটি স্পেশালি আমি উদ্যোক্তাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি। চলুন এভরিওয়ান, আমরা এখন যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে একটা ব্ল্যাক ডায়মন্ড, জমজমের ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন। Super hit collection, super hit. এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, এখানে গলা হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালারই পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, চমৎকার একটু ওড়না পেয়ে যাচ্ছেন। ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর। এই হচ্ছে কামিজটির ডিজাইন। যারা যারা নিবেন এগুলো ওয়ান পিস করে কালার হবে, আমি বলে দিচ্ছি ওয়ান পিস করে কালার হবে, আপনারা অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এরপরে আমি একটা হলুদ কালারের একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা ওড়নাটা বেশি সুন্দর জামার থেকে। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ। এটা হচ্ছে কামিজের দোপাট্টা, আমার সরি, এটা হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, এখানে গলা হবে, নিচটা পুরো মানে একদম সলিড, নিচটা একবারে সলিড থাকবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই অর্ডারগুলো করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দশ পিস মাল মাত্র আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, আটশো পঞ্চাশ করে আট হাজার পাঁচশো টাকায়। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটি দেখে নিন, অনেক সুন্দর একটি ডিজাইন, মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, পেছনের সাইডটা অর্ডার করতে পারেন। এই যে হচ্ছে পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর বড় বল প্রিন্টের মধ্যে একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে। আপনারা অবশ্যই অবশ্যই অর্ডারগুলো করতে পারেন। এখন আমি একটি পার্পেল কালারের মধ্যে দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। এখান মেজারমেন্ট করে নিলে গলাটা হবে এখান থেকে শুরু। এই হচ্ছে সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড, হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা এবং এই হচ্ছে কামিজের <coughs> ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, আমরা পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, পেস্ট কালারের মধ্যে হেভি সুন্দর একটি চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমরা এই কামিজটি পেছনের সাইডটি একটু দেখাই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, হেভি সুন্দর একটি পেছনের সাইড, হাতের কাপড় আছে। এবং এই হচ্ছে কামিজটির ওড়নাটাও অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, দশটা ডিজাইনে বেশি দেখাবো না, আমি আগেই বলেছি অবশ্যই দশটা ডিজাইনই দেখাবো।
এবং এই দশটা ডিজাইনই থাকবে সুপারহিট। যারা নতুন উদ্যোক্তা তারা অবশ্যই এখান থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সামনে সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এগুলো অবশ্যই অর্ডার করতে পারেন। এখন একটি দেখাবো সাদা এবং কালো, সাদা এবং কালো একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখে নিন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন সাদা এবং কালোর মধ্যে অনেক সুন্দর। আর আমরা তো একটা জিনিস ভুলে গেছিলাম, প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা রয়েছে জমজম ডিজিটাল সুইচ লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা আরো সুন্দর একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এখন কারেন্টে যেভাবে লোডশেডিং দিচ্ছে, এতে করে কাপড়ের প্রোডাকশন কমে গেছে, কাপড়ের দাম বাইরে গেছে গা। তো অবশ্যই এইগুলো বর্তমান রেট দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। জানি না ভবিষ্যতে এটার প্রাইসটা কি হয়। আমরা চাচ্ছি যতটুকু সম্ভব আমরা কমায় রাখার জন্য, যাতে করে আপনাদের একটু সেল করতে সুবিধা হয়। এখন আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও সেম আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা হবে অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। মাত্র এই থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা। আজকের আটশো পঞ্চাশ টাকার একদম সর্বশেষ একটি কালেকশন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইড। পেছনের সাইডটা অনেক চমৎকার, একেবারে গোড়া প্রিন্টের মধ্যে হেভি সুন্দর ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়নাটা। এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন জমজম কটন লোনের মধ্যে সর্বশেষ এবং স্পেশাল কালেকশন। তো অবশ্যই আপনারা এইগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন।